ব্যাংকিং শব্দটা শুনলেই কেমন যেন একটা জটিল ব্যাপার মনে হয়, তাই না? কিন্তু এর পেছনের গল্পটা শুনলে অবাক হবেন, বেশ সোজা। এই বিশাল ব্যবস্থার শুরুটা হয়েছিল খুব সাধারণ একটা বেঞ্চ থেকে, আর এর একটা অধ্যায় শেষ হয়েছিল এমন এক সংকটে যা কিনা পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। চলুন এই অবিশ্বাস্য যাত্রার গল্পটা আজ জেনে নেওয়া যাক। পঁচিশ ট্রিলিয়ন ডলার সংখ্যাটা একবার ভাবুন তো। এটা হলো পৃথিবীর সেরা দশটা ব্যাংকের মোট সম্পদের পরিমাণ। মানে এত টাকা যে তা দিয়ে অনেক দেশের অর্থনীতি বছরের পর বছর চালিয়ে নেওয়া সম্ভব। এই বিশাল অঙ্কটাই বুঝিয়ে দেয় যে আমাদের আজকের অর্থনৈতিক ব্যবস্থার একেবারে কেন্দ্রে বসে আছে এই ব্যাংকগুলো। কিন্তু আজকের এই জটিল আর বিশাল ব্যাংকিং ব্যবস্থার সঙ্গে এর সাধারণ শুরুর কোনো মিলই খুঁজে পাওয়া যাবে না। গল্পটা কিন্তু শুরু হয়েছিল প্রায় হাজার বছর আগে। তখন বণিকদের সবচেয়ে বড় চিন্তা ছিল সঙ্গে করে বয়ে নিয়ে যাওয়া মুদ্রার নিরাপত্তা আর বিনিময়ের হাজারো ঝুঁকি। তো চলুন ফেরা যাক সেই শুরুতে, মানে প্রায় এগারোশো শতকের ইতালিতে, আর দেখি এই ব্যবস্থার শেকড়টা ঠিক কোথায় লুকিয়ে আছে। আচ্ছা, একটা মজার ব্যাপার কি জানেন? এই যে আমরা ব্যাংক বলি, এই শব্দটা কোথা থেকে এলো? আসলে সেই এগারোশো শতকের ইতালিতে মহাজনরা রাস্তার ধারের বেঞ্চে বসে টাকা পয়সার লেনদেন করতেন, আর সেই ইতালীয় শব্দ ব্যাংকো, যার মানে হল বেঞ্চ, সেখান থেকেই কিন্তু আজকের ব্যাংক শব্দটা এসছে। একবার সেই সময়টার কথা ভাবুন তো, একজন ব্যবসায়ীকে বিভিন্ন শহরে নানান ধরনের মুদ্রার হিসাব রাখতে হচ্ছে, লম্বা সফরে ডাকাতির ভয় নিয়ে চলতে হচ্ছে, আবার জাল টাকার ঝুঁকি তো আছেই। এই সব সমস্যা মিলেমিশে এমন একটা ব্যবস্থার দরকার হয়ে পড়েছিল যা তাদের জীবনটা একটু সহজ করতে পারে। আর যেখানেই সমস্যা, সেখানেই তো সমাধানের জন্ম হয়, তাই না? ইতালির কিছু পরিবার ঋণ দেওয়ার কাজ শুরু করে, আবার জেনেভার বণিকরা এক ধরনের ক্রেডিট লেটার তৈরি করে ফেলল, যা ছিল ক্যাশ ছাড়া লেনদেনের একটা দারুণ আদিম রূপ। আর ধীরে ধীরে এই আইডিয়াগুলোই পুরো ইউরোপে ছড়িয়ে পড়ে, আধুনিক ব্যাংকিংয়ের ভিত্তি তৈরি করে দেয়। বেশ, ইতিহাস তো হলো, কিন্তু সেই বেঞ্চ থেকে আজকের বিশাল কাঁচের বিল্ডিং পর্যন্ত ব্যাংক আসলে কাজটা করে কিভাবে? চলুন এর মূল ব্যাপারটা একটু সহজ করে বোঝা যাক। খুব সহজ করে বললে ব্যাংকগুলোর মূল কাজই হল ঝুঁকি সামলানো। ওরা এক জায়গা থেকে টাকা নেয়, আরেক জায়গায় সেই টাকাটা খাটায়, আর এই মাঝখানে ঝুঁকিটাকেই ওরা ব্যবসায় পরিণত করে ফেলে। প্রক্রিয়াটা কিন্তু একদম সোজা। ধরুন আমরা যারা টাকা জমাই তারা ব্যাংকে টাকা রাখি, আর তার বদলে সামান্য কিছু সুদ পাই। ব্যাংক ঠিক সেই টাকাটাই অন্যদের ঋণ দেয়, কিন্তু অনেক বেশি সুদে। এই দুই সুদের হারের মধ্যে যে ফারাক, সেটাই হলো ব্যাংকের লাভ। ব্যাস। তার মানে ব্যাংকগুলো আমাদের অর্থনীতির জন্য অনেকটা রক্ত সঞ্চালকের মতো কাজ করে। এটা সাধারণ মানুষের ঘরে অলস পড়ে থাকা সঞ্চয়কে গতিশীল মূলধনে পরিণত করে। আর এই মূলধন ছাড়া নতুন বাড়ি কেনা, ব্যবসা শুরু করা বা বড় বড় শিল্প চালানো প্রায় অসম্ভব হয়ে যেত।
কিন্তু এই সরল আর উপকারী ব্যবস্থাটা একসময় লাইন থেকে সরে যায়। গল্পের মোড় ঘুরে যায় যখন ব্যাংকগুলো অতিরিক্ত ঝুঁকি নিতে শুরু করে, আর তার পরিণতি ছিল ভয়াবহ। সমস্যাটার মূল ছিল ঠিক এই জায়গায়। অনেক বড় বড় ব্যাংক তাদের আসল দায়িত্ব, মানে দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতা দেওয়া, সেটা থেকে সরে গিয়ে রাতারাতি লাভের পেছনে ছুটতে শুরু করে। মানে এটা অনেকটা একটা ভরসার দোকান থেকে হঠাৎ করে ক্যাসিনো হয়ে যাওয়ার মতো ব্যাপার ছিল। দু হাজার আট সালের সংকটটা ঠিক এভাবেই ডমিনোর মতো করে ছড়িয়ে পড়েছিল। লাভের লোভে ব্যাংকগুলো এমন লোকদেরও বাড়ি কেনার জন্য ঋণ দিয়ে বসেছিল যাদের সেই দিন শোধ করার ক্ষমতাই ছিল না। এরপর এই ঝুঁকিপূর্ণ ঋণগুলোকে আবার জটিল সব প্যাকেজ বানিয়ে বিশ্বজুড়ে বিক্রি করা হয়। ফলে যখন আমেরিকার হাউজিং মার্কেট মুখ থুবড়ে পড়ল, সেই ধাক্কা সারা পৃথিবীতে ছড়িয়ে গেল আর কোটি কোটি ডলার যেন হাওয়ায় মিলিয়ে গেল। এর ফল কি হল? শুধু আর্থিক ক্ষতি নয়, এর মানবিক প্রভাব ছিল সাংঘাতিক। লক্ষ লক্ষ মানুষ তাদের চাকরি হারালো, বাড়ি হারালো, আর ব্যাংকিং ব্যবস্থার ওপর সাধারণ মানুষের যে বিশ্বাস ছিল তা প্রায় পুরোপুরি শেষ হয়ে গেল। তবে ওই সংকট থেকে শিক্ষা নিয়েই কিন্তু বিশ্ব এখন নতুন পথের দিকে এগোচ্ছে। চলুন দেখি ব্যাংকিংয়ের ভবিষ্যৎটা কেমন হতে পারে। এখানে দুটো মডেলের একটা দারুণ তুলনা দেখা যাচ্ছে। একদিকে আছে প্রথাগত ব্যাংক, যাদের একটাই লক্ষ্য, শেয়ার হোল্ডারদের জন্য যত বেশি সম্ভব লাভ করা। আর অন্যদিকে আছে ক্রেডিট ইউনিয়ন, যার মালিক কিন্তু এর সদস্যরাই। তার মানে ওদের মূল লক্ষ্য সদস্যদের ভালো করা, শুধু মুনাফা নয়। আর সে কারণেই ওরা প্রায় কম সুদে ঋণ আর ভালো পরিষেবা দিতে পারে। আজকাল তো প্রথাগত ব্যাংকের বাইরেও অনেক নতুন আর মজার মডেল চলে এসেছে। মানুষ এখন আর শুধু বড় বড় প্রতিষ্ঠানের ওপর ভরসা করতে চাইছে না। আর এর ফলেই জন্ম নিয়েছে ক্রাউড ফান্ডিং, মাইক্রোক্রেডিট বা ক্ষুদ্র ঋণের মতো অনেক কিছু, যা সাধারণ মানুষকে টাকা জোগাড় করার জন্য নতুন এবং আরও গণতান্ত্রিক একটা সুযোগ করে দিচ্ছে। এই নতুন মডেলগুলো কিন্তু দারুণ সব সমস্যার সমাধান করছে। যেমন ধরুন, ক্রাউডফান্ডিং প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে একজন উদ্ভাবক ব্যাংককে এড়িয়ে সরাসরি হাজারো মানুষের কাছ থেকে তার নতুন প্রকল্পের জন্য টাকা তুলতে পারে। আবার গ্রামীণ ব্যাংকের মতো প্রতিষ্ঠানের মাধ্যমে দেওয়া ক্ষুদ্র ঋণ উন্নয়নশীল দেশগুলোতে লক্ষ লক্ষ উদ্যোক্তা তৈরি করে দারিদ্র্য কমাতে এক কথায় বিপ্লব ঘটিয়েছে। শেষ পর্যন্ত গল্পটা যেখানে এসে দাঁড়ায়, ব্যাংকিং আমাদের পছন্দ হোক বা না হোক, সমাজের জন্য এটা একটা জরুরি পরিষেবা। আমরা দেখলাম কিভাবে এটা একটা সাধারণ বেঞ্চ থেকে শুরু হয়ে বিশ্ব অর্থনীতিকে নিয়ন্ত্রণ করার মতো শক্তিশালী প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, আবার অতিরিক্ত লোভের কারণে কিভাবে ভেঙেও পড়েছে। ভবিষ্যতে এই পরিষেবা কারা দেবে আর কিভাবে দেবে, বড় টেক কোম্পানি, ছোট সমবায় নাকি একদম নতুন কোনো মডেল, সেই সিদ্ধান্তটা কিন্তু আমাদের সবার হাতেই রয়েছে। প্রশ্ন হল, আমরা কোন ভবিষ্যৎটা বেছে নেব?